everyone, এখন বাজে 10:10, ব্লগটা স্টার্ট করলাম। এই চা খাবো, চাটা খেয়ে উঠে গাছে একটু সার দেবো, অনেক দিন ধরে সার দেওয়া হয়নি। যাই হোক, এখন এটা রান্না করব, রেসিপি দেখাবো একটা। এখন এই যে চা খাচ্ছি, সকাল উঠে চা খাচ্ছি, দেরি হয়ে গেছে ঘুম থেকে। চাটা খেয়ে এখন আমি যাব গাছে জল দিতে, তারপরে সকালে ব্রেকফাস্ট করব। সকালে বিট কড়াইশুঁটি দিয়ে ভাজা, রুটি, ডিম সেদ্ধ খাচ্ছি। এখন খাবো, খেয়ে দিয়ে সকাল বিকেল দুপুরে রান্না হবে।
কোথায়? বহরমপুরে?
খাচ্ছি, খেয়ে দিয়ে রান্না হবে। গরম পড়ে গেল ভালোই। এই যে কড়াইতে মাছে তেল দেবো, কড়াইতে প্যানে তেল দেবো। তেলটা গরম হবে, মাছটা ভাজবো। এটা মায়ের মাছের ঝোল হবে, পাতলা বড়ি দিয়ে মায়ের মাছের ঝোল। এই যে মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার একটুখানি একটা তেলটা গরম হোক, তারপরে আমি ফিরে আসছি। তেলটা গরম হবে প্যানে, তারপরে ফিরে আসছি। এই যে তেলাপিয়া মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এটা ভালো জাতের তেলাপিয়া। যাই হোক, এটা এখন এটা ভাজা হচ্ছে। দুটো দুটো করে দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। এটাতে আবার লেগে যায়, আরেকটাতে লাগে না, মাছটা লেগে যায় বেশি। ভাজা হোক, তারপরে উল্টিয়ে দেবো। এবার আমি মাছটা উল্টাবো। উল্টিয়ে দিলাম, পরের বার আবার একটা দিয়ে দেবো। এবার মাছটা উঠিয়ে দিলাম, একে একে উঠিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে।
কটা বড়ি দেবো, বড়ি দিয়ে মাছটা করবো। বড়িটা ভাজা হলে তুলে ফেলবো। এবার এটা তুলে ফেললাম, বড়িগুলো হয়ে গেছে, মাছটাও মানে ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা হবে, তুলে ফেলবো। একটু তেল দেবো, কালো জিরে দেবো ফোড়ন, একটা লঙ্কা দেবো, এই লঙ্কাটা দিয়ে দিলাম, একটু লবণ, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো, হলুদ গুঁড়ো একটু দেবো, একটু জল লাগবে, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এটা ফুটবে, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। এবার মাছগুলো দিয়ে দেবো। ইস, মাছগুলো দিয়ে দেবো। এই ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দেবো।
এবার একটু ঢাকা দেবো, মাছটা হওয়া পর্যন্ত। এই মাছটা এখন হয়ে গেছে, নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল থাকবে, কালকে তো খাবে। এবার এটা নামিয়ে দেবো। এই আমার কালো জিরে ধনে পাতা দিয়ে মাছ হয়ে গেল। এই যে মাছ, আমার কালো জিরে ধনে পাতা দিয়ে মাছ। এবার আর একটা মাছ আছে, সর্ষে দিয়ে করব। এই ভোলা মাছ, তেলাপিয়া মাছটা বেশ বড়। এবার লবণ দিলাম এখানে, এই যে লবণ দিলাম, তারপরে হলুদ গুঁড়ো। মাছটাকে মাখিয়ে নিতে হবে। এবার প্যানে তেল দেব, প্যানে তেল দেব, একটু জল আছে। এইবার তেল দেব। তেল, এই প্যাকেটের তেলটা ছিল বলে শেষ করে দিলাম, কারণ তেল প্যাকেট রাখলে ঘর একটা ইয়ে থাকে, পরিষ্কার না। এবার আরেকটু আমি এখান থেকে তেল দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম।
লবণ। তেলটা গরম হবে, তারপর আমি ফিরে আসছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম। এই মাছটা সর্ষে দিয়ে করবো। সর্ষে আগে গরম জল দিয়ে এই যে ভিজিয়ে রেখেছি, একটু ইয়ে দিয়েছি, কি বলো ওটার নাম, লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমি মাছটাকে করব। এই মাছটা বেশ বড়, দুটোর বেশি দেওয়া যাচ্ছে না, পরে দেব। এবারে মাছটা হয়ে গেছে।
ভাত ফ্রিজে রেখে দিয়ে আসতে হবে। এই যে ভাত খাওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়ে আসতে হবে এখন। ফ্রিজে রেখে দিয়ে আসতে হবে ভাত।
হ্যাঁ, গরমে নষ্ট হয়ে গেছে সব।
সরকারি তাই।
হ্যাঁ, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। এবার মাছগুলো তুলে ফেললাম। এরপরে আরো দুটো দিয়ে দিলাম। বেশ বড় বড় মাছ তো, একটা বেশি দুটো বেশি হচ্ছে না। এবার এটাও তুলে ফেললাম, আর একটা পাশে যাবে। এবার এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি আবার। এবার আমি মাছটা তুলে ফেললাম, এটাও হয়ে গেছে। আর একটা আছে, এটা বড় মাছ তো ওই জন্য একটাতেই হয়ে যাবে। আর একটু তেল দিয়ে দেবো। এবার উল্টালাম এটা।
মাছটাকে এইভাবে ভাজলে ভালো লাগে, এই যে উঠিয়ে এরকম করে ভাজতে হয়, তাহলে মাছটা ভাজা ভালো হয়, তেল মশলা গুন টুন ঢোকে। বড় মাছ তো, বড় মাছ এমনি ভাপা করলে ভালো লাগে, কিন্তু সর্ষে বাটা দিয়ে দারুণ লাগে তেলাপিয়া মাছ। এবার এটা উঠিয়ে নিলাম। একটু প্যানে তেল দেবো, ব্যাস। কালো জিরে দেবো ফোড়ন, কালো জিরে ফোড়ন দিলাম, লবণ দেবো একটু, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এইবার আমি মশলাটাকে দিয়ে দেবো। আর একটু হলুদ গুঁড়ো লাগবে, দিয়ে একটু লঙ্কাটা চিড়ে দেবো যাতে ঝালটা হয়। বেশি লঙ্কা চিড়ে দেবো না, দুটো চারটে দেবো, আর সব দুটো আমি গোটা দেবো। ব্যাস, এই দুটো দেবো গোটা।
এবার আমি একটু এই জলটা দিয়ে দেব। জলটা বেশি দেব না, এটা আবার ফুটবে, ফুটে মাছটা দিয়ে দেব। এবার পর আমি মাছটা দিয়ে দেবো, একে একে মাছটা দিয়ে দেবো। এই মাছের ঝোলটা খেতে এত টেস্টি হয় না, তোমরা করে দেখো বাড়িতে, খুবই ভালো লাগে। তারপরে ঝিঙে দিয়ে মাছ, তেলাপিয়া ঝিঙে দিয়ে করে দেখো, সত্যি তোমাদের একটা রেসিপি আমি দেখাবো তোমাদের। ঝিঙে দিয়ে এত সুন্দর হয় তেলাপিয়া মাছ, অপূর্ব টেস্ট। যাই হোক, এটা একটু ঢেকে দিলাম, ফিরে আসছি আবার। এবার নামিয়ে দিলাম ঢাকনাটা, মাছটা উল্টে দেবো এবার। এবার ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। এবার লঙ্কাগুলো একটুখানি ডলে দেবো হাতা দিয়ে, যাতে ঝালটা ভিতরে ঢোকে। এই হলো লঙ্কাগুলো। লঙ্কা বেশি দেবো না ডলে, এমনি একটু ঝাল ঝাল, সর্ষের তো ঝাল ঝাল না হলে ভালোই লাগে না, বেশি দেবো না, অল্প করে দেবো আর কি, তিনটে। আর এই বেটে লঙ্কাগুলো খুব ঝাল, এই যে এইভাবে ডলে দিলাম হাতা দিয়ে। এবার এটা দিয়ে দিলাম।
আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এবার উঠিয়ে দেবে এরকম। এইবার মাছগুলো উঠিয়ে নিলাম, কেননা ভেঙে ভেঙে যদি যায়, ও সরি, তেল লাগবে, এখন একটু তেল দেবো, এখনই দিয়ে দিতে পারবো। এই যে কাঁচা তেলটা, এই যে কাঁচা তেল একটু দিয়ে দিলাম, বেশি না, অল্প একটু দেবো, এর মধ্যে একটু দিয়ে দেবো, ব্যাস। এবার নামিয়ে দিলাম। এই মাছের ঝোলটা খেয়ে দেখবে সত্যি সুন্দর লাগে। তোমরা যে করনি এই মাছটা এইভাবে রান্না, তোমরা একটু ট্রাই করে দেখবে। যে কোনো মাছে এটাই হয়, ভালো হয় খেতে, খুব টেস্টি হয়। এই আমার তেলাপিয়া মাছের ঝাল, সর্ষে দিয়ে ঝাল। এই যে দেখো বন্ধু, কি সুন্দর কালার, ও টকটকে লাল, অসাধারণ। খেয়ে দেখি একটু। এই দেখো খেয়েছি, ও জমে যাবে। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু অবশ্যই দেখবেন, কমেন্ট করবেন রেসিপিটা কেমন হলো না হলো, ভালো হলো। আবার নেক্সট ভিডিওতে আবার আপনাদের নতুন কিছু দেখানো হবে। এই আমাদের দেখো ভাত হয়েছে আজকের ভাত মেনু। এই দেখো আমাদের মাছ, সর্ষে দিয়ে মাছের ঝোল, আর হয়েছে লাল শাক, মাছ ভাজা, মাংসটা রয়েছে আগে, সজনে ফুলটা, মায়ের মাছের ঝোল। এখন খেতে বসবো। এই উচ্ছে ভাজা, নিচে সজনে ফুলটা, এই যে নিচে সজনে ফুল, বেশি হয়নি, একটুখানি হয়েছে, যাই হোক। এখন এই আমার ভাত, কত কিছু নিয়েছি আজকে। ভাত নিয়েছি, তারপর শাক ভাজা, এই যে শাক ভাজা, নিম বেগুন ভাজা, উচ্ছে ভাজা। এখন আমি নিম বেগুন দিয়ে ভাজা দিয়ে ভাত খাবো। নিম বেগুন ভাজা আমার খুব ভালো লাগে।
খেয়ে দিয়ে এখন সেলাই বৌদির বাড়ি যেতে হবে, সেলাইটা দেখতে হবে কি করছে আমার চুড়িদারগুলো সেলাই।